लेके जान ही कातिल हर तेरा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই কালারফুল স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথম ইনশর্ট অ্যাপটা ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, এইখান থেকে অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনার পছন্দের ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ছবিটা এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা কালারিং ডট সিলেক্ট করতে হবে, রেড কালারের, এটাকে সিলেক্ট করবেন। এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন। এখান থেকে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এটার এই কর্নারে ধরে টেনে রেখে এরকমভাবে জুম করে দেবেন। তারপর চাইলে দুই আঙ্গুল দিয়ে উতরে টেনে জুম করতে পারেন। এখন এটাকে আপনার হয়তো বা এই উপরের কর্নারে নতুবা নিচের কর্নারে রাখবেন। আমি এখান থেকে এটাকে উপরের কর্নারে রাখতেছি। এখান থেকে আমি এটাকে উপরের কর্নারে রেখে দিলাম। এরকমভাবে রাখা হয়ে গেলে যদি এটা আলোটা একটু বেশি মনে হয়, এখান থেকে এডিট অপশনে ক্লিক করবেন। এখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এটার আলোটাকে এরকমভাবে একটু কমিয়ে দিবেন। আমি এটাকে আর একটু কমিয়ে দিচ্ছি এখান থেকে এরকমভাবে। এরকমভাবে করা হয়ে গেলে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারি শো করবে। প্রথমবারের মতো এখান থেকে আরেকটা ব্লু কালারের ডট সিলেক্ট করবেন। এটার লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন। তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এটার এই কর্নার ধরে ঠিক সেমভাবে এটাকে এরকমভাবে টেনে জুম করে দিবেন। তারপর এটাকে আপনারা অথবা নিচের কর্নারে, এই কর্নার অথবা এই কর্নারে রাখবেন। আমি এখান থেকে এটাকে এই কর্নারে রাখতেছি। তো এটার আলোটাও যদি একটু বেশি মনে হয়, এখান থেকে এডিট অপশনে ক্লিক করবেন। আবার এই অপশনটাতে ক্লিক করে এটার আলোটাকে একটু কমিয়ে দিবেন এরকমভাবে। তো আমি এটাকে এতটুকু রাখতেছি। এতটুকু রাখা হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। চাইলে আপনারা দুই আঙুল দিয়ে ধরে টেনে আর একটু জুম করতে পারেন। এটাকে আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। আমি এটাকে এতটুকু রাখলাম। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন।
এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। একটা লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এইখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন লেখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে অডিও লেখাতে ক্লিক করবেন। এখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন। এখান থেকে মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। আপনার পছন্দ মতো এখান থেকে যে কোনো একটা মিউজিক সিলেক্ট করবেন। মিউজিকটার উপর ক্লিক করলে দেখতে পারবেন এদিকে ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিক এবং এখানে যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। এখন এখানে আমাদের আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।